এখন সিজন চেঞ্জের টাইমে সজনে ডাঁটা কিন্তু খুবই উপকারী। এটা কিন্তু নানা রকম রোগ প্রতিরোধ করে, বা এটা যদি খুব সুন্দরভাবে বানানো যায় আমাদের কিন্তু দারুণ লাগে। এখন তো গাছে গাছে সজনে ডাঁটাই ভরে গেছে। তো চলুন আজকে ওই জন্য বানাচ্ছি সজনে ডাঁটার সর্ষে। তো কীভাবে বানালাম পুরো ভিডিওটা এখানে শেয়ার করছি। আমি গীতা, আপনারা দেখছেন Rajgit kitchen. আপনাদের সবাইকে স্বাগত আমার রেসিপিটা দেখার জন্য। তো এখানে আমি সজনে ডাঁটা নিয়ে নিয়েছিলাম বেশ অনেকটা পরিমাণ, যেহেতু গাছের ডাঁটা কতটা পরিমাণ আমি ঠিক বলে বোঝাতে পারবো না। এগুলো খুবই কচি দেখুন ডাঁটাগুলো, এগুলো কাটার জন্য কিন্তু দু সাইড থেকে শ্বাস বের করে নিতে হচ্ছে না, একবার করে চাকুটা চালালেই কিন্তু এটা খুব সুন্দরভাবে কাটা হয়ে যাচ্ছে। তো এটা বেশ অনেকটা পরিমাণ কেটে এটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। একেবারে মুখে দিলেই কিন্তু এই ডাঁটা নরম হয়ে যাবে, কোনো রকম ছিবড়েও বেরোবে না। এবার এই ডাঁটাটাকে একটুখানি জল দিয়ে কিছুক্ষণ মতো ভিজিয়ে রেখে দেবো, যদি কোনো ময়লা থাকে সেটা পরিষ্কার হয়ে যাবে। আর এবার কেটে নিয়েছি সরু সরু করে আলু। তো এ দেখুন এখানে ডাঁটার জন্য একটু বেশি পরিমাণে আলু নিয়েছি, কারণ কি ডাঁটাটা তো দিলেই একদম কম হয়ে যাবে। আর এখানে মশলার জন্য নিয়েছি দু চামচ মতো সাদা সর্ষে, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো কালো সর্ষে। এই দুটো সর্ষে দিয়ে ছাড়া যদি আপনি চান পোস্ত দিয়ে বানাবো তাও বানাতে পারেন, সেটাও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এবার এটাকে একটুখানি জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। আর এবারে আমি নিয়ে নিয়েছিলাম দু থেকে তিনখানা মতো ছোটো ছোটো টমেটো, সেটাকে আমি পেস্ট করে নিয়েছি একেবারে। আর এটা দেখুন ঠিক এতটা পরিমাণ মতো হয়েছে, একটুখানি টক ঝাল মতো হবে রান্নাটা। এখানে কড়াই গরম করতে দিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়েছি। পুরো রান্নাটা কিন্তু সর্ষের তেলে করব। আর এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ফোড়ন হিসাবে কালো জিরে। আর এবারে যে আলুটা দিয়েছিলাম সেই আলুটাকে কিন্তু ভাজতে দিয়ে দেবো। এবার কালারের জন্য দিয়ে দিচ্ছি একটু হলুদ। এবার হলুদ দিয়ে এটাকে কিন্তু বেশ কিছুক্ষণ চালিয়ে নেব, ওই ধরুন তিন থেকে চার মিনিট মতো চালিয়ে নিলাম। আলু যেহেতু খুব একটা পাতলা করে কাটা হয়েছে, খুব বেশিক্ষণ রান্নার প্রয়োজন নেই। আর এটা খুব ভালোভাবে কিন্তু কালারটাও চলে আসে হলুদ দেওয়ার জন্য। তো দেখুন এখন কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে, ওই থার্টি পার্সেন্ট মতো ভাজা হওয়ার পরে আমি যেহেতু ডাঁটাগুলো খুবই নরম সেই জন্য এবারে ডাঁটাগুলোকে অ্যাড করে দিলাম। দু তিন দু থেকে তিন মিনিট আলু ভাজার পরেই ডাঁটাটা কিন্তু এটাতে অ্যাড করে দিয়েছি। তবে যদি ডাঁটা একটু মোটা হয় তখন কিন্তু আলুটা আরও একটু ভাজতে হবে, আর তারপরে ডাঁটাটা দেবেন। এটাতে কিন্তু ডাঁটা আর আলু দুটো সমানভাবেই সিদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে একটুখানি সিদ্ধ হতে দিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার পরে কিন্তু ডাঁটা আর আলু দুটোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি, যাতে পুরো নুনটা কিন্তু এই ডাঁটা আলুর মধ্যে মিশে যায়। এবারে দিয়ে দিচ্ছি একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। এবার এটাকে কিন্তু এটা দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো দেখুন খুব সুন্দর করে কিন্তু মেশানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করব হচ্ছে সর্ষে বাটাটা। এখানে দুটো সর্ষে, কালো সর্ষে এবং সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা আছে। এটাকে দেওয়ার পর আরও কিছুক্ষণ আমি কুক করছি, তবে খুব বেশি সর্ষে দেওয়া আছে বলে কুক করব না। আর তারপরেই মিশিয়ে দেবো হচ্ছে এর মধ্যে টমেটো বাটাটা। টমেটো বাটা দেওয়ার পরে আমি মিষ্টি হিসাবে একটু গুড় দিয়েছি, চিনিও দিতে পারেন, কিন্তু আমি রান্নায় যে রান্নায় মিষ্টি প্রয়োজন পড়ে সেখানে আমি গুড় ইউজ করি। তো দেখুন কি সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে এবং এটাকে আমি আর দু তিন মিনিট মতো ফুটতে দেবো। ব্যাস, রসটা কমে আসলেই আমি এটা সার্ভ করে নেবো। আপনাদের সবাইকে রিকোয়েস্ট করছি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা যেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত যেন আমাকে জানাবেন। কে কোথা থেকে দেখছেন জানাবেন। তো দেখুন রেসিপিটা কিন্তু পুরো হান্ড্রেড পারসেন্ট রেডি হয়ে গেছে আর খেতে এটা দারুণ লাগে। শুধু মুখেই বসে বসে এক থালা ডাটার চচ্চড়ি কিন্তু খেয়ে নেওয়া যায়। আর টক ঝাল মিষ্টি এই রেসিপিটা আপনাদের কার কার ভালো লাগে যেন অবশ্যই জানাবেন। আর যদি মনে হয় আমি রিকোয়েস্ট করব এরকমভাবে রেসিপিটা আপনারাও বাড়িতে বানাবেন। তাহলে আর আজকে বেশি কথা বাড়াচ্ছি না, এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। Thank you.